ফাইনাল মানে আনহেল দি মারিয়ার গোল, এটা এবার আর হয়নি। কিন্তু আর্জেন্টিনার সর্বশেষ কয়েকটি ফাইনালে যা হয়েছে তার ধারাবাহিকতা ছিল আজও। ট্রফি জিতে সতীর্থদের সঙ্গে মাঠ ছেড়েছেন দি মারিয়া। আন্তর্জাতিক ফুটবলে নিজের শেষ ম্যাচে ট্রফি জয়ের আনন্দে বুঁদ আর্জেন্টাইন উইঙ্গার। লাউতারো মার্টিনেজের 112 মিনিটের গোলে কলম্বিয়াকে 1-0 গোলে হারিয়ে আর্জেন্টিনার ত্রিমুকুট জয়ের পর দি মারিয়া কৃতজ্ঞতা জানিয়েছেন দলের নতুন প্রজন্মের সতীর্থদের। একই সঙ্গে তিনি কথা বলেছেন লম্বা শিরোপা খরার পর আর্জেন্টিনার টানা চারটি শিরোপা জয় নিয়েও। 2021 সালের Cuppa America, 2022 সালে ফিনালিসিমা, 2022 সালে বিশ্বকাপ ও 2024 সালে কোপা আমেরিকা, আর্জেন্টিনার টানা চারটি শিরোপা জয়ের পর অনেকেই মনে হতে পারে কাজটা যেন কত সহজ, আসলে যে তা নয়, দি মারিয়া বলেছেন সেটিই।